খুব ইম্পর্টেন্ট। স্ল্যাংও একটা ভাষা, কিন্তু সেটা সেই চরিত্রের জন্য আসলে দরকার কি।
এর জন্য এরকম সংলাপ দেওয়া কি উচিত? আপনার কি মনে হয়?
আমার এখানে কথা হচ্ছে যে আর্টের আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে খুব টিপিক্যালি এটা কোনো ডেফিনেশন তৈরি করা যায় না, এটা ডিফাইন করা যে ইহাই সিদ্ধ এবং ইহাই চরম, এইটা বলা যায় না। তো that's why এই কারণেই ধরেন একটা সায়েন্সের কোনো একটা বিষয় একটা সূত্র দিয়ে আপনি প্রমাণ করে ফেলতে পারবেন যে আপনি তুমি যেটা বলছো this not right. কমার্সের ক্ষেত্রেও বলা যাবে হিসেব করে যে না হিসেব মিলে নাই, ওকে। আর্টের হিসেব মেলাটা কঠিন, এই জন্যই আর্টের বিচার করাটাও একটু কঠিন। সেই কারণেই আর্টিস্টকে সবচেয়ে সৎ হওয়া জরুরি। আমি একটি রুচিহীন সংলাপ বা একটা স্ল্যাং ইউজ করলাম, সেই স্ল্যাংটা এই চরিত্রের জন্য, স্ল্যাং হচ্ছে আসলে আমি বলবো যে সবচেয়ে রিস্কি সংলাপ, এইটা এই চরিত্রের জন্য আসলে কতটুকু দরকার, একদমই দরকার কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। স্ল্যাংও একটা ভাষা, কিন্তু সেটা সেই চরিত্রের জন্য আসলে দরকার কিনা সেইটা ভাবাটা জরুরি। ওই জায়গায় হচ্ছে শিল্পী সততা, যে আমি আমি এই এই অভিনেতা অভিনেত্রীর মুখেই সংলাপটা দিচ্ছি, সেটা কি ভিউর কারণে যে তিনটা গালি দিলে ভিউ বেড়ে যাবে সেই জন্য, না আসলে এই চরিত্রটার সঙ্গে যায়, সেটা আমার দিল খুব ভালো জানে। সো আর্টিস্টকে সবচেয়ে বেশি সৎ হতে হবে। আমার কাছে বরং আমি এই বিষয়ে এটা অন্য কথা বলি আর কি, পর্যন্ত আসলে সংস্কার হবে না। স্রোতকে রোধ করা আমাদের একটা মূল বড় সমস্যা রয়ে গেছে যে জায়গায়, সো আর্টিস্টকে সবচেয়ে বেশি সৎ হতে হবে। না, সেটা বলতে আমার আপত্তি নাই। আপত্তি সোশ্যালি আসলে হচ্ছে যে অনেক কিছুই ওই একটা আসলে সংস্কারটা কি করে করা যায়, অনেক কিছুই হাতের বাইরে চলে যায়। বাইরে চলে যায় কেমন করে, যখন এই ফেসবুক, এই ইউটিউব যেগুলো খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে, অনেকেই জল ঘোলা করে ফেলেছে। অ্যাকচুয়ালি দায়িত্ব কতটুকু, আমি আসলে কিছু বলতে চাই কিনা সেই কথা আমি স্থির থাকতে পারি না, আমি কিছুই বলতে চাই না, কোনো কিছুই অর্থহীন না। একটা বড় লোহার রিং এর ভিতর দিয়ে একটা ছেলে লাফ দিয়ে চলে যাচ্ছে, তার মধ্যে যে আগুন জ্বলছে, তো দিয়ে আমি কি শিক্ষা গ্রহণ করি? তাই সেই বিনোদনটা কম ইম্পর্টেন্ট না। আমি শিক্ষা টিক্ষা কোনো কিছুই দিতে চাই না, মানুষ আনন্দ পাবে, মানুষ হাসবে। commedy is healing, এটা চিকিৎসা। সেটা প্রেমকে আমরা স্পর্শ করতে পারছি কিনা, পরিশ্রম, প্রতীক্ষা, এটা খুব ইম্পর্টেন্ট। হেঁটে এসে তারপরে তুমি ঠান্ডা এক গ্লাস শরবত খেলে, লেবুর শরবত, তুমি যে মজা পাবা, আর এসি রুম থেকে বের হয়ে একটা ছেলে সেই একই শরবত খেয়ে একই মজা পাবে না। এখন যে আসলে শিল্পের প্রয়োজন কি এটা কিন্তু আমরা জানি না। ঠান্ডা শরবতটা যদি প্রেম হয় তাহলে তার জন্য তিন চার মাইল হাঁটাটা বৃথা না, বৃথা। আচ্ছা, আদারওয়াইজ আমরা সংস্কার করতে পারবো না।
তুমি যে কথাটা বললে এখন, শিল্প বোধটা যদি সবার মধ্যে ছড়ানো যায় তাহলে বুড়িগঙ্গার পানি নষ্ট হবে না। হ্যাঁ অবশ্যই, তো সেইটার জন্য কি সেটা ভালো কথা শুনেছি, বারবার একটা কথাই শুনেছি যে ভালো মানুষ না হতে পারলে সে শিল্পী হতে পারে না। এই কথাটা প্রায় প্রত্যেক দিনই শুনতাম। তো বারবার শুনতে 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 তো সেটা কাজ করে ভিতরে, চট করে একটা অপরাধ করতে পারি না, তার উপরে একটু রেগে গেলে পরে আফসোস হয়, খুঁজে খুঁজে বেড়াই যে লোকটা কোথায় আছে, সরি বলবো। তো এটা কেন হয়? এটা তো এটা তো হয় ওই কারণে। তো সেই লার্নিংটা, সেই শৈল্পিক লার্নিং এর যে গোড়ার দিকের কাজ, তো গ্রাম পর্যায়ে আগে কালচারাল যে আবহ ছিল, এবং তুমি আসলেই খুঁজে পাবা না যে যারা কালচারের সঙ্গে জড়িত এরকম কোনো ভয়ঙ্কর অপরাধী তুমি খুঁজে পাবা না। কথা হচ্ছে কি যে টিকটকের ছোট ছোট কন্টেন্ট হইলেও আমার কোনো অসুবিধা নাই। বিষয়টা হচ্ছে যে ছোট তো হতেই পারে, কিন্তু বিন্দুর মধ্যে সিন্ধুর গভীরতা কোথায়?